হ্যালো স্টুডেন্টস, আমি নিতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 6 semester DSE history syllabus নিয়ে। তোমাদের কি কি পড়তে হবে 6 সেমিস্টারে, এই বিষয়ে কিন্তু আলোচনা হবে আজকের এই ক্লাসটিতে। চলো ক্লাসটি শুরু করছি। তোমাদের পড়তে হচ্ছে society economy of modern Europe, এই পার্টটা কিন্তু পড়তে হবে এবার রয়েছে, অর্থাৎ সমাজ, অর্থনীতি এবং আধুনিক ইউরোপ। এখানে 15th century to 18th century, অর্থাৎ পঞ্চদশ শতক থেকে অষ্টাদশ শতক পর্যন্ত যে ইতিহাস রয়েছে সেগুলো পড়তে হবে। তো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি চটজলদি শেয়ার করে দাও। তোমাদের পড়তে হবে প্রথমত ইউনিটে যেটা রয়েছে সেটা হচ্ছে হিস্টোরিওগ্রাফিক্যাল ট্রেন্ডস, অর্থাৎ কিছু ঐতিহাসিক ট্রেন্ডস রয়েছে সেগুলো সম্পর্কে তোমরা পড়বে, ঠিক আছে। দেন রয়েছে ফিউডাল ক্রাইসিস, অর্থাৎ সামন্ততন্ত্রের পতন রয়েছে, এখানে মেইন স্ট্র্যান্ডস রয়েছে। দেন রেনেসাঁস মানে নবজাগরণ, নবজাগরণের অরিজিন মানে উৎপত্তি, স্প্রেড মানে বিস্তার এবং ডমিনেন্ট ফিচার্স বলতে গেলে এর বৈশিষ্ট্যগুলো কী কী রয়েছে সেগুলো সম্পর্কে আমরা খুব ভালোভাবে পড়ব। দেন রয়েছে European Reformation, genesis, nature and impact. এখানে রয়েছে beginning of the era of colonization, motives, meaning and plantation of the African slaves, অর্থাৎ আফ্রিকার যে কৃতদাস ব্যবস্থা রয়েছে সেগুলো সম্পর্কেও আমরা এখানে পড়ব। দেন রয়েছে economic developments of the 16th century, shift of economic balance from the Mediterranean to the Atlantic, অর্থাৎ ভূমধ্যসাগর থেকে আটলান্টিক মহাসাগরের দিকে বাণিজ্য কী করে উত্তরণ হলো সেই বিষয়েও কিন্তু আমরা এখানে পড়ব। দেন ইউনিট নাম্বার 7-এ রয়েছে transition from feudalism to capitalism, অর্থাৎ সামন্ততন্ত্র থেকে যে পুঁজিবাদের যে উত্থান, সেই উত্থান সম্পর্কে আমরা পড়ব। Then industrial revolution in England, অর্থাৎ এখানে বলেছে যে শিল্প বিপ্লব, ইংল্যান্ডের শিল্প বিপ্লব, কারণ আমরা জানি যে ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প বিপ্লব হয়েছিল, কেন হয়েছিল, কিসের জন্য হয়েছিল, সেগুলো অবশ্যই আমরা খুব ভালো করে পড়ব। তো তোমরা যদি অনলাইনে আমাদের Gyan Jyoti Coaching Center থেকে নোটসপত্র নিতে চাও এবং আমাদের কাছে পড়তে চাও, সাজেশনস পেতে চাও, তাহলে সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার এবং 6295916282 নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.